দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের কারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হলো গাটি কচু চিংড়ি কারি রেসিপি। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এখানে আমি চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলোকে আমি তেলে ভেজে নেব। তো বন্ধুরা রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটি like, একটি subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। কড়াইতে অল্প তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। চিংড়ি মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে নামিয়ে নেব। তো এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ মতো সরিষার তেল। এখানে গাঁটি কচুগুলোকে আমি কেটে নিয়েছিলাম, সেই গাঁটি কচুগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। একদম হালকা করে করব, খুব ডিপ ফ্রাই করব না। তো আমি কড়াইতে এগুলো গাঁটি কচুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তেল থেকে ছেঁকে ছেঁকে আস্তে আস্তে তুলে নেব। এখানে আমি কড়াইতে আবারও 1 চা চামচ মতো তেল দিয়ে দিলাম। একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম কুচো করে, সেটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি 1 চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চা চামচ রসুন পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ, আদা, রসুন এই যে কাঁচা গন্ধটা রয়েছে আদা রসুনের সেটা যেন চলে যায় তার জন্য কষিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি, পরে আর আমি লবণ দেব না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গুঁড়ো হলুদ, দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো অল্প পরিমাণে আমি এখানে জল অ্যাড করে দেব, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। তো দেখুন বন্ধুরা, এখানে মশলাটা প্রায় কষা হয়ে গেছে। আমি যে গাটি কচুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি মশলার সাথে কিন্তু ভালো করে গাটি কচুটাকে কষবো।
এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা লঙ্কা পেস্ট। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণে জল দেব, দিয়ে আবারও আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে আবারও খানিকটা আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো হয়ে গেছে। আমি এবারে এখানে জল অ্যাড করে দেব। প্রথমে অল্প পরিমাণে আমি জলটা দিলাম, তারপরে আমি আবারও জল দিলাম, যাতে গাটি কচুগুলো কিন্তু আমি কোনো সিদ্ধ করিনি, তো এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু একটু বেশি করেই জল দিচ্ছি। আবারও খানিকটা আমি জল দিয়ে দিলাম। তো এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হয়েছে কিনা এবারে দেখব। দেখুন বন্ধুরা, একদম কিন্তু গলে গেছে গাটি কচুগুলো। এখানে এবারে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো চিনি। আপনারা চাইলে অ্যাড করবেন, নাহলে স্কিপ করে যাবেন। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচেরও কম গরম মশলার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব আর একটু ফুটিয়ে নেব, যাতে করে কাঁচা গরম মশলার গন্ধটা না থাকে। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে গাটি কচু দিয়ে চিংড়ি মাছের কারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, তার সঙ্গে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ততক্ষণ বন্ধুরা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।